যানবাহনে ভাঙচুর, আগুন এবং সড়ক অবরোধের মধ্য দিয়ে দেশব্যাপী চলছে ২০ দলের ডাকা অনির্দিষ্টকালের অবরোধ কর্মসূচি। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বাসে পেট্রোল বোমা নিক্ষেপের সময় বাস থেকে লাফিয়ে পড়ে ট্রাক চাপায় একজন নিহত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সোমবার রাতে নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু রোডের বিভিন্ন পয়েন্টে তিনটি যাত্রীবাহী বাস ও একটি কাভার্ড ভ্যানে আগুন দেয় অবরোধকারীরা। এ সময় আহত হয় ১০ যাত্রী। শহরের ডিআইটি মার্কেট ও মণ্ডলপাড়ায় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। অবরোধের সমর্থনে চট্টগ্রাম নগরীর জিইসি মোড়ে পণ্যবাহী একটি ট্রাক ও খুলশী থানা এলাকায় একটি সিএনজি অটোরিকশায় আগুন দেয় পিকেটাররা। এর আগে সকালে যাত্রীবাহী দুটি বাসে আগুন এবং ভাঙচুর করা হয় কয়েকটি যানবাহন। রাজশাহীর পবা উপজেলায় পণ্যবাহী একটি পিকআপ ভ্যানে আগুন দেয় অবরোধকারীরা। এর আগে রাজশাহী কলেজের সামনে পিকেটিং করে ছাত্রদল। এছাড়া রোববার মধ্যরাতে বিএনপির যুগ্ম মহাসচিব মিজানুর রহমান মিনু ও মহানগর বিএনপির সাধারণ সম্পাদক শফিকুল হক মিলনের বাসায় তল্লাশি চালায় পুলিশ। রোববার মধ্যরাতে গাইবান্ধার গোবিন্দগঞ্জে যাত্রীবাহী বাসে পেট্রোল বোমা ছুড়ে অবরোধকারীরা। এ সময় দগ্ধ অবস্থায় বাস থেকে পড়ে ট্রাক চাপায় মারা যায় এক যাত্রী, আহত হয় ১৫ জন। কুষ্টিয়ায় দলীয় কার্যালয় থেকে বের হওয়া বিএনপির মিছিলে বাধা দেয় পুলিশ। পরে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে নেতাকর্মীরা। বরিশাল নগরীর বৈদ্যপাড়ার সড়কে ইট বিছিয়ে অবরোধ ও দুটি অটোরিকশা ভাঙচুর করে জামায়াত শিবির। আহত হয় ৪ যাত্রী। নগরীর হাসপাতাল রোডে আগুন দেয়া হয় একটি অটোরিকশায়। রংপুর দিনাজপুর মহাসড়কের উত্তম হাসনাবাজার এলাকায় বিক্ষোভ মিছিল করে জেলা ও মহানগর বিএনপি। যশোর বেনাপোল সড়কের ধোপাখোলায় পেঁয়াজ বোঝাই একটি ট্রাকে আগুন দেয় দুর্বৃত্তরা। এছাড়া দিনাজপুর, পাবনা, কুড়িগ্রাম, নাটোর, কক্সবাজার, জয়পুরহাট, নেত্রকোনা, মুন্সিগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে অবরোধের সমর্থনে পিকেটিং করেছে ২০ দলীয় জোট। Shaukat Karim, NTV news desk.
রাজধানীর কারওয়ান বাজারে যাত্রীবাহী বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। রাত ১০টার দিকে সার্ক ফোয়ারার কাছে তিতাস গ্যাস ভবনের সামনে ইটিসি পরিবহনের একটি বাসে আগুন দেয়া হয়। মিরপুর থেকে গুলিস্তানগামী এই বাসে যাত্রীরা এ সময় ভয়ে বাসের জানালা দরজা দিয়ে হুড়োহুড়ি করে বেরিয়ে আসেন। তবে এখনও অগ্নিদগ্ধ হয়ে আহত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। প্রায় ৩০ মিনিট আগুনে পুড়ে যাবার পর ঘটনাস্থলে আসে ফায়ার সার্ভিস। ১০ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনলেও তার আগেই পুড়ে যায় বাসটি। ঘটনার পরপরই পুলিশ সার্ক ফোয়ারার মোড় ও আশপাশের এলাকায় তল্লাশি চালালেও কাউকে আটক করতে পারেনি। পুলিশের ধারণা,